রে কুদ্দুস রে, তুই তো আসস কিনলে হাগরের মতো এনে বইবে আসস কিনলে, হ্যাঁ তোর সমস্যাটা কি? আরে কষা একখানা এনে আসস কিনলে। আরে বন্ধু গুড নিউজ আছে, গুড নিউজ। বাংলাদেশ তো মনে কর সেমিফাইনাল খেলবো, সেমিফাইনাল এলে আসতেছি আর কি, বুঝছ না? কস কি বন্ধু? Yes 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 yes, Bangladesh semifinal খেলবে, ইয়েস। উফ অবশেষে অবশেষে রে, ইয়েস। হেট বেটা করস কে? হ্যাঁ আগে তো কথা শেষ করতে দিবি, কথা শেষ করে হেয়ার পরে না তুই চিল্লাবি। কথা না শেষ করতে মনে কর ফোনদের কাপড় মাথা তুলে আলাস কেন? আগে কথাটা শুন। আচ্ছা কি কবি কস না, কি কবি? বাইরে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে খুশিতে তোর লগে আর কথা কোনো মন চাইতেছে না, বুঝছ না? বাংলাদেশ সেমিফাইনাল খেলবে বেটা, বহুত ইচ্ছা ছিল, বহুত আশা ছিল বাংলাদেশ সেমিফাইনাল খেলবো। ক কথা ক, কি কবি ক, তাড়াতাড়ি ক, সহ্য হইতেছে না বেটা, দেরি সহ্য না, তাড়াতাড়ি ক। আরে হুন, আগে বাংলাদেশ যদি সেমিফাইনাল খেলতে হয় তাহলে সর্বপ্রথম কালকে যে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার খেলা আছে এটার মধ্যে অস্ট্রেলিয়া হারতে হইব। অস্ট্রেলিয়া যদি হারে, ইন্ডিয়া যদি জিতে, তাহলে মনে করো বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবো। এটা তো ভালো কথা বেটা, এটা তো ভালো কথা। ইন্ডিয়ার লগে অস্ট্রেলিয়া জীবন হইতো না, দেশ না ইন্ডিয়া কাল লাঙ্গুরে যে একটা তুলা ধুনা দিছে, ইন্ডিয়া দুশো তিনশো রান এমনি হইতে পারে, বুঝছ না? ইন্ডিয়া অস্ট্রেলিয়ারে একদম পানির মতো হারাই দিব, কোনো টেনশন নাই বেটা। আমরা তো মনে করো সেমিফাইনাল ভাইয়া, আমরা সেমিফাইনাল, কোনো চিন্তা নাই। ইয়েস ইয়েস সেমিফাইনাল ভাইয়া, সেমিফাইনাল। আবার সিলে সিলে শুরু করছিস, আবার থাম, কথা শুনবি তো বা কথা শেষ হলো তাহলে অন্তত বহুত কথা আছে, সমীকরণকে তো সোজা নি বেটা, বহুত হিসাব নিকাশ আছে, বুঝছ না? শুধুমাত্র ইন্ডিয়া জিতলে হইতো না, আরো কথা আছে, কথা শুন। এরপরে মনে কর বাংলাদেশ আবার পরশুকে আফগানিস্তানটা হারাইতে হইব। বাংলাদেশ যদি আফগানিস্তান হারাইতে হারে তাইলে মনে কর বাংলাদেশ সেমিফাইনাল উঠবো, বুঝছ না? আরে বেটারে, আফগানিস্তানটা হারানি কোনো ব্যাপার নেই, আফগানিস্তান কখনো আঙ্গুল লগে হারেনি, অনেক তারা কেন ভালা খেলে। আফগানিস্তান আমগুলো লগে হারতে চিন্তা করিস না, আফগানিস্তান আমরা হারাই দিম যেমন হোক, চুরি করে দাঁড়ি করে ডাকাতি করে যেমন হোক আমরা হারাই দিম, সেমিফাইনাল আমরা খেলিম বেটা, কোনো টেনশন নাই। বহুত কষ্ট হয় এবার মনে কর সেমিফাইনাল খেলিম, বাইরে এত যে খুশি লাগতেছে বেটা, ইয়েস আমরা সেমিফাইনাল খেলবো, কোনো কথা হইতো না, সেমিফাইনাল আমগো কাপ আমগো, সেমিফাইনাল আমরা খেলছুম ভাইয়া, কোনো টেনশন নাই। দূর বুঝছ না, চিল্লাইস না চিল্লাইস না, সেমিফাইনাল আমরা খেলছুম বেটা। রে তোর কিন্তু ভূতে কিলে, থাম বেটা, শুধু করস, মানে সেমিফাইনাল উঠে গেছে এত সোজা কেন? কথা তো আগে শেষ করতে দিবি, কথা শুনবি তো, এর পরে না মনে কর তুই চিল্লাবি। হ্যাঁ অন্তত বহুত সমীকরণ আছে বেটা, সমীকরণ শেষ আসেনি। কালকে যে মনে কর ইন্ডিয়ার অস্ট্রেলিয়া খেলা আছে, ইন্ডিয়ানের মধ্যে তোর ইন্ডিয়া মনে কর অস্ট্রেলিয়ারে পঞ্চান্ন বা ছাপ্পান্ন রান হারাইতে হইব, এর পরে মনে কর বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবো, বুঝছ তো? আচ্ছা বাবুরে, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার রে পঞ্চান্ন রান হারাইতে পারবে, এটা কোনো ব্যাপারে না। ইন্ডিয়া যে ব্যাটসম্যান বেটা, সূর্য কুমার এটা সেটা রোহিত শর্মা, এগুলো মনে করো অস্ট্রেলিয়ার পঞ্চান্ন না ষাট রান হারাইতে পারবে, কোনো ব্যাপার না, টেনশন নিস না। মনে কর বাংলাদেশ সেমিফাইনাল খেলবো, কারণ কি নেই, কারণ ইন্ডিয়া যে ভালো ভালো ব্যাটসম্যান বেটা ষাট রান সত্তর রানে হারাই দিব অস্ট্রেলিয়ার, কোনো টেনশন নেই বেটা, বুঝছ না? যেমন অস্ট্রেলিয়ার আফগানিস্তান হারাইতে হচ্ছে, তাহলে ইন্ডিয়া কি লিখতো না, ইন্ডিয়া মনে কর তোর অস্ট্রেলিয়ার হারাই দিয়েছে ষাট রানে, আমরা মনে কর সেমিফাইনাল, কোনো কথা হইতো না। ইয়েস বহু বছর পর সেমিফাইনাল খেলবো বেটা, বহু বছর পর, মানে জীবনের প্রথম সেমিফাইনাল খেলিম ভাইয়া, টি টোয়েন্টি বিশ্বকাপ জীবনের প্রথম সেমিফাইনাল, বুঝছ তুই বেটা কেমন লাগতেছে? ইয়েস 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 ইয়েস, কোনো টেনশন নাই। ওফ রে, আবার তুই সিলে সিলি শুরু করছিস কেন? তুই আর কথাটা শেষ করতে দিবি তো, মানে কথা শেষ না করতে দিয়ে তুই সিলে সিলি করস কিনলে কসাই। হ্যাঁ হ্যাঁ, তারা তো মনে করে ইন্ডিয়া তো মনে করে অস্ট্রেলিয়ার পঞ্চান্ন রানে হারাইলো, সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ আবার আফগানিস্তানের একত্রিশ রানে হারাইতে হইব। হারানোর পরে হেয়ার পরে তার রান রেট হিসাব, বুঝছ না? আস্তে ধীরে বেড়া তো সিরিয়াস কিনলে, হ্যাঁ আগে তো কথা শেষ করতে হইব। বাংলাদেশ আফগানিস্তানের একত্রিশ রানে হারানোর পরে হেয়ার পরে বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারবো, বুঝছো? তুই এটা কোনো কথা বলি কেন? আফগানিস্তানে মনে কর তিরিশ একত্রিশ রান কা পঞ্চাশ রান হারাইতে পারি আমরা, বুঝছ না? আফগানিস্তানের পাত্তা দিনি বেটা, দত বেটা টাইম আছে এগুলা। আফগানিস্তানে তিরিশ রান কিনলে হাইড্রেন হারাইম, কোনো কথা নেই। আফগানিস্তানে হারাই মনে কর সেমিফাইনাল আমগো কোনো কথা হইতো না। তিরিশ রান হারাইম কেন? হারা দিলাম, সমস্যা নেই। তিরিশ রান কিনলে পঞ্চাশ রান আফগানিস্তান হারাই দিলাম। আমাদের ব্যাটসম্যান লিটন কুমার দাস, হ্যাঁ সৌম্য সরকার, এটা সেটা বহুত আছে। দূর বেটা, এগুলো টেনশন নিস না। সেমিফাইনাল আমরা খেলমুই, যেমন খেলবো সেমিফাইনাল আমরা, এবং সেমিফাইনাল জিতি কাপ আমরা বাংলাদেশে লই আনছি অলরেডি, ধরে রাখ লই আনছি, বুঝছ না? অলরেডি আমাকে পদ্মা সেতু পাড়ি দিতেছে, বুঝছ না? চিন্তার কিছু নেই মামা, চিল চিল।